কেমন আছো?
খুব ভালো আছি, খুব ভালো আছি। রান্না করছি।
তুমি বলো, এটা কি ঠিক করলো? এটা কি ঠিক ছিল? এটা ঠিক নাই।
হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো মিথি কিছুদিন আগে একটি ভিডিও শেয়ার করেছে যেখানে সে শঙ্করদের বাড়ি গেছে এবং সেখানে সে ব্লগে কিছু জায়গায় এরকম মিউট মিউট করে দিয়েছে। সেই জায়গাগুলোতে কি এমন কথা বলেছিল যে সেই জায়গাগুলোতে মিথিকে মিউট করতে হয়েছিল। চলুন বন্ধুরা, আজকের ওই ভিডিওতে তোমাদেরকে সেটাই জানিয়ে দেবো যে ওই সময়টাতেই শঙ্করের মা কি বলেছিল বা সবুজ তবুজ সকলে তাকে কিন্তু সেই দিন অনেক ইয়ার্কি করেছিল। তো চলো সেই মাঝে মাঝে কি কথা বলেছিল চলো সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা তো ভালো করেই জানো যে মিথি এবং শঙ্কর আমরা সকলে জানি যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, কিন্তু তারা এখনও সোশ্যাল মিডিয়াতে সে রিভিল করে নেই যে তাদের সম্পর্ক কি। আর এটা যেহেতু তারা এখনও জানায়নি সেই জন্য কিন্তু সেই মাঝে মাঝে কি বলেছিল তোমরাই জানিয়ে দিয়েছো কমেন্ট সেকশনে। সেই জন্যই কিন্তু আজকে মিথি ওই জায়গাগুলোকে মিউট করেছে, কারণ তারা এখনও কিন্তু তাদের বয়ফ্রেন্ড রিভিল করেনি। অর্থাৎ মিথি তার বয়ফ্রেন্ড রিভিল করেনি এবং এসআরকে শঙ্কর দাও কিন্তু তার গার্লফ্রেন্ড রিভিল করেনি, সেই জন্যই কিন্তু ওই জায়গাগুলোতে তারা মিউট করে রেখেছে। তবে আমাদের কারো আর বুঝতে বাকি নেই যে ওই মিউট জায়গাগুলোতে কি এমন কথা বলেছিল, তো তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, কিন্তু মিথি সেই দিন তাদের বাড়িতে গিয়ে খুব সুন্দর মজা এনজয় করেছে। আর মিথি যেহেতু তাদের বাড়িতে গিয়েছে তাই কিন্তু সকলকে এত হাসি খুশি রেখেছিল যে আর কি বলবো, সত্যি খুব সুন্দর লাগতেছিল কিন্তু সেই দিনের তাদের ভিডিওগুলো। আচ্ছা, তোমরা মিথি শঙ্করের কে কে ফ্রেন্ড অবশ্যই কিন্তু কমেন্টস করো।